পাচ্ছ আলু, বিরিয়ানিতে সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আলু। আর এই হচ্ছে আমার ফেভারিট লেগ পিস রয়েছে। আর এই হচ্ছে Biriyani, যেটা তোমরা বসে খেলে কিন্তু আনলিমিটেড সুন্দর একটা। তো এখন যাচ্ছি আমরা বোর্ডিং করতে, ঠিক আছে তো? আচ্ছা, ভোলা, চিতল, লোটে, পমফ্লেট, এটাও ভোলা, ক্রাব রয়েছে, চিংড়ি রয়েছে, আমুদি রয়েছে। এই হচ্ছে টোটাল মাছ। Good morning, good morning from Digha. আজকে ডে 2, আজকের দিনটায় আমরা অনেক ঘোরার প্ল্যান রয়েছে। এখন যাব সকালের ব্রেকফাস্ট করে উদয়পুর বিচ, উদয়পুর বিচ হয়ে তারপরে আরও অনেক জায়গায় যাব, ভিজিট করব, জগন্নাথ মন্দির যাব, মোহনা যাব, সমস্ত জায়গায় প্ল্যান রয়েছে। তো ওখানে যাব, মজা টজা করবো। অ্যান্ড সকালের ব্রেকফাস্ট এখন হচ্ছে গরম গরম লুচি তরকারি, ওটা খেয়েই বেরোবো। খুব ভালো রাতে ঘুমটা হয়েছে, মর্নিংয়ের ওয়েদারটাও খুব সুন্দর, হালকা একটা ঠান্ডা ঠান্ডা গরম মিলিয়ে মিশিয়ে ওয়েদার একদম। আর এই সাইডের ঝাউবনগুলোকে আমার দেখে বারে বার পাহাড়ের ফিলের কথা মনে পড়ছে। আর এই রত্নদ্বীপ হোটেলের কিন্তু আরও একটা শাখা রয়েছে, শাখাটার নাম আলাদা, শ্যামসাগর হোটেল। ওদের ওই হোটেলের ঠিক পাশেই। এই হোটেল থেকেও তোমরা দোকানপাট এবং সি বিচ মাত্র 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্স। স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিলাম। তোমরা এলে 450 টাকায় থাকা খাওয়া, ভাই এদের ফ্যাসিলিটি, এরা যেইভাবে ফুড প্রোভাইড করছে, এরা যেইভাবে নিজেদের বিহেভিয়ার প্রোভাইড করছে না, খুব ভালো। মানে এই জেনারেশনে 450 টাকায় পার হেড থাকা খাওয়া দিয়ে এরকম কোনো হোটেল দিতে পারবে না। একদম টাকা কম বলে এই না যে তোমাকে খাবারের কোয়ালিটি একদম কম থাকবে, খাবার যা তা দেবে এমনটা না। আমরা বিভিন্ন হোটেল ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় ভিডিও করি, সেখানে দাঁড়িয়ে আমরা বিভিন্ন জায়গার ফুড খাই। এই 450-এর হোটেলের খাবার খেয়ে আমরা বারে বার বলছি, ক্যামেরা অফ থাকাকালীনও যারা ওখানে স্টাফ রয়েছে তাদেরকে বলেছি আপনাদের খাবার দাবার কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে আর একটা হোটেল। তোমরা যদি দি ওল্ড দীঘাতে আসো, তোমাদের কিন্তু হোটেলের রুম নিয়ে কোনো প্রবলেম হবে না, একদম নিজেদের বাজেটের মধ্যে তোমরা ঘুরতে পারবে, এনজয় করতে পারবে, এসে এক দুদিন সময় কাটাতে পারবে। আর এই হচ্ছে শ্যামসাগর হোটেলের কিন্তু বেডরুম, ঠিক আছে তো? খুব সুন্দর করে ডেকোরেশন করা, মানে 450 টাকায় এত সুন্দর ফ্যাসিলিটি। বেড দেখতে পাচ্ছ, একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, ওইদিকে ওয়াশরুম রয়েছে। অ্যান্ড এটা কিন্তু নন এসি রুম, ঠিক আছে? নন এসি রুম কিন্তু 450 টাকা পার হেড। রুম কিন্তু মোটামুটি খুবই সুন্দর, টাকা অনুযায়ী বাজেট অনুযায়ী তোমরা কিন্তু এসে প্ল্যান করে থাকতে পারো। যাই হোক, এবার সকালে ব্রেকফাস্ট করতে হবে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। সকালবেলা ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম লুচি আর মটরের ডাল। অ্যান্ড এই হচ্ছে অটো বুকিং হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি উদয়পুর বিচে অটো করে। এখান থেকে মিনিমাম ওই 7-8 মিনিট মতো লাগবে অটো করে যেতে, ঠিক আছে? একদম হোটেল থেকে বেরিয়েই অটো পেয়ে গেছি। চলো উদয়পুর বিচে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি চলে এলাম উদয়পুর। আর এখানে ভীষণ পরিমাণে গরম। একটা এখন চেয়ার টেবিল নিয়ে দোকান নিয়ে বসতে হবে, যেখানে মাছ ভাজা, কাঁকড়া কষা এগুলো পাওয়া যায়। বাট আমি তো ক্রাব খাবো না, ওরা খাবে, আমি মাছ ভাজা খাবো। উদয়পুর বিচে এখন পুরো ভাটা চলছে, জল আস্তে আস্তে আসছে। আর এরকম তাঁবুগুলো টানানো রয়েছে, সামনে কিন্তু চেয়ার টেবিল পাতা রয়েছে। আর এখানে প্রচুর এরকম দোকান রয়েছে, যেখানে এলে কিন্তু তোমরা মানে চেয়ার টেবিল নিয়ে মাছ ভাজা, কাঁকড়া কষা এগুলো নিতে পারো। এই দেখতেই পাচ্ছ এখানে। আচ্ছা, ভোলা, চিতল, লোটে, পমফ্লেট, এটাও ভোলা, ক্রাব রয়েছে, চিংড়ি রয়েছে, আমুদি রয়েছে। এই হচ্ছে টোটাল মাছ। এখানে করলে কিন্তু কষিয়ে দেবে। কত করে মাছ এগুলো? পিস হিসাব। আর কাঁকড়া
4 পিস হবে 200 টাকা।
4 পিস 200 টাকা কষিয়ে দেবে।
2 পিস, হ্যাঁ, 2 পিস 300 টাকা।
আচ্ছা, এগুলো 2 পিস 300, এগুলো 4 পিস 200, তাই তো? এই হচ্ছে দোকান, তোমরা এখান থেকে মাছ কাঁকড়া নিলে কিন্তু ওখানে কষিয়ে দেবে যে যেরকম। আর এরকম চেয়ার টেবিলে বসে এনজয় করতে পারবে, বক্স রয়েছে এখানে। আর ওইদিকে সবাই এনজয় করছে, গান টান চলছে, দারুণ লাগছে, একটা অন্যরকম ভাইব এখানে। বিশাল রোদ, বিশাল। আর এই হচ্ছে সুন্দর উদয়পুর বিচের ঢেউ, এখানে কিন্তু মানুষ স্নানও করে, পরিষ্কার জল, ভালোই ঢেউ রয়েছে। এদিকটা একটা নৌকা রয়েছে, সুন্দর ঢেউ রয়েছে, ঠিক আছে তো, দারুণ একটা ঢেউ রয়েছে। আর এখানে কিন্তু বোট রাইডিং টাইডিং সমস্ত কিছুই হয়, বোটও আছে। আর সবাই কিন্তু এখানে বেশ যে যার মতো কিন্তু এনজয় করছে, যে যার মতো। জাস্ট সামনের ভিউটা দেখো, দারুণ লাগছে। দেখো সমুদ্রের পাড়ে এসেছি আর ডাব খাবো না তাই তো কখনো হয় না। তো এখন উদয়পুর বিচে এসে প্রথম ডাবটা খাবো। একটা কচি দেখে ডাব কাটো, হ্যাঁ ওটা কাটো, ওটা কাটো। সমুদ্রের পাড়ে এসে একদিন তো ডাব খেতেই হয়, ঠিক আছে, নাহলে হয় না। সুন্দর ডাব, একদম কচি ডাব, এইটা তো খেতেই হবে ভাই। সমুদ্রে এসে একদিন তো অন্তত ডাব খেতেই হবে, নাহলে সমুদ্রে আসাটা আনকমপ্লিট থেকে যাবে, মানে এই ট্রিপটা আনকমপ্লিট থেকে যাবে যদি এই ডাব না খাই সমুদ্রে এসে। ডাব পার্টি চলছে, ডাব গাইস, চিয়ার্স চিয়ার্স। ডাবের জলটা খুব সুন্দর মিষ্টি আছে, খুব সুন্দর। এদিকে কিন্তু সুজয় রেডি হয়ে গেছে, লাইফ জ্যাকেট পরে বোট চড়বে এখন। আমরা দীঘায় আছি, বোট তো চড়তেই হবে, কি ভাই, তাই তো? তো এখন যাচ্ছি আমরা বোর্ডিং করতে, ঠিক আছে তো? সমুদ্রে এসেছি, বোর্ডিংটা তো করতেই হবে। আমি সমুদ্রে গেলে বোর্ডিংটা করি, খুব ভালো লাগে এই বোর্ডিং রাইডটা। আমাদের পুরো টিম তৈরি হয়ে গেছে, এই যে আসছে, আর ওইদিকে কয়েকজন রয়েছে। চলো সমুদ্রে এখন বোর্ডিং করবো। ঢেউ আসছে, ও ও এখন যাচ্ছি আমরা বোট রাইডিং এ, চলো রাধে রাধে। ও ভীষণ মজা হচ্ছে। এখন এখানে ছবি তোলা হচ্ছে। আমাদের বোট এখন সমুদ্রের মিডিলে দাঁড় করিয়ে দিয়েছে, আমরা এখন এখানে ছবি টবি তুলছি। জাস্ট দেখো, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, ভয় লাগছে তোর? সেলফি তোলা। ওই সুন্দর সমুদ্রের মিডিলে আমরা এখন আছি। চলো বোট আবার স্টার্ট দিয়ে দিয়েছে, বেশ মজা হলো, দারুণ লাগছে। লা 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 লা।
আরে লাইফ তো একটাই, লাইফে শুধু চিল করতে হবে, প্রচুর পরিমাণে ট্রাভেল করতে হবে, আর কি চাই লাইফে। দারুণ মজা, দারুণ। 100 টাকার মধ্যে দারুণ একটা ছোট করে রাইডিং করলাম, বেশ ভালো লাগলো। এখন আমরা উদয়পুর বিচ থেকে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ হবো, লাঞ্চ করবো। প্রচন্ড পরিমাণে পেয়েছি খিদে। এদিকে সুজয় তুষার রয়েছে, আর ওইদিকে সামনের দীপক রয়েছে, আর আমি রয়েছি। এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চে কিন্তু আজকে রয়েছে ডাল, আলু ভাজা, এইদিকে একটা ঘ্যাট দেখতে পাচ্ছি। ভীষণ পরিমাণে খিদেও পেয়েছে, ঠিক আছে তো, ভীষণ খিদে পেয়েছে। আর এই চলে এলো কিন্তু কাতলা মাছ কালিয়া, ঠিক আছে তো, ডাল, কাতলা মাছ কালিয়া, একটা ঘ্যাট, আলু ভাজা, আর হচ্ছে আমুদি মাছ। খাবার দাবারের টেস্ট আলাদা করে বলার তো কিছু নেই। কালকের যা মেনু ছিল আজকে তাই মেনু, শুধু একটুখানি একটা মেনু চেঞ্জ হয়েছে, মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট হয়েছে, ঠিক আছে। খাবার দাবার কিন্তু খুব সুন্দর, 450 টাকা একদম বেস্ট। সুন্দর একটা ভিউ। আজকে যেহেতু লাস্ট ডে, তো সবাই একটু কিছু কেনাকাটা করবে, তো আজকেও ইচ্ছা আছে একটু মাছ ভাজা খাওয়ার। যাই দেখি সবাইকে বলি। অলমোস্ট 5টা বেজে গেছে। সন্ধ্যাবেলায় এখন আমি আর সুজয় যাচ্ছি নিউ দীঘাতে, কারণ যেই হোটেলে রয়েছি তাদের একটা বিরিয়ানির দোকান রয়েছে নিউ হোটেলে, 80 টাকায় আনলিমিটেড Biriyani, ওখানেই যাচ্ছি ভিডিও করতে। দেন ইচ্ছা আছে জগন্নাথ মন্দিরটা একটু দর্শন করার। দীঘার জগন্নাথ মন্দিরের মাসি বাড়ি, ঠিক আছে, ওখানে লেখা আছে জগন্নাথ দেবের মাসির বাড়ির দুয়ার, ঠিক আছে। লোকজন যাচ্ছে, আর ওই যে ছোট দুটো মন্দির রয়েছে, তারপরে কিন্তু সমুদ্র রয়েছে। এই হচ্ছে গেট, এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের গেট, ঠিক আছে। আর ওই যে মন্দির দেখা যাচ্ছে। আমরা দুজন লাইনে দাঁড়িয়ে গেছি, লাইন বলতে কিছুটা লাইন রয়েছে, আস্তে আস্তে টানছি। আর এখান থেকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এই হচ্ছে মন্দির, দূর থেকে কিন্তু সেরা লাগছে দেখতে, মানে খুব সুন্দর। যেরকম মন্দিরের কালার অ্যান্ড কালারের সাথে যে লাইটগুলো পড়েছে না, আরো ফুটে উঠেছে সন্ধ্যাবেলায় মন্দিরটা, ঠিক আছে। তো এদিকে সুজয় আর আমি চলে এসেছি, কি ভাই তাই তো, কেমন লাগছে? ফাইনালি প্রথম দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে আমি এই ফার্স্ট টাইম এলাম, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি করা এবং মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো মেনটেন, অ্যান্ড মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই, এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। যে কোনো তীর্থস্থান, ঠাকুরের যে কোনো তীর্থস্থান, যে কোনো ঠাকুরের মন্দিরে গেলে না মনটা এমনি শান্তি হয়ে যায়, ঠিক আছে। ভালো লাগে, একটা গুড ভাইব দেয়, একটা পজিটিভ ভাইব দেয়। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার আর একটা দ্বার। যাই হোক, বেশ সুন্দর লাগলো। ওখানে ভেতরে কীর্তন হচ্ছিল, আর ভেতরে ফোন ক্যামেরা অ্যালাউ নেই বলে ছবি ভিডিও কিছুই তুলতে পারিনি আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো পুরো পাথর দিয়ে তৈরি এই মন্দিরটা, ঠিক আছে, পুরো পাথর। এখন যেমন নিউ দীঘাতে যে 450-এর হোটেলটা আছে, ওনাদের আর একটা বিরিয়ানির আউটলেট রয়েছে নিউ দীঘাতে, 80 টাকায় আনলিমিটেড Biriyani. ওই দোকানে ভিডিওটা করে তাড়াতাড়ি আবার হোটেলে ফিরতে হবে। অ্যান্ড সো গাইস, চলে এসেছি নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে 80 টাকায় আনলিমিটেড Biriyani তোমরা পাবে। হ্যাঁ ঠিক শুনছো, এই হচ্ছে সেই 80 টাকার আনলিমিটেড Biriyani 450-এর হোটেলের, ঠিক আছে? তো রত্নদ্বীপ হোটেলের এইটা একটা বিরিয়ানির শাখা ওদের, যেখানে পাওয়া যাচ্ছে 80 টাকার আনলিমিটেড Biriyani. সকালে breakfast, lunch, dinner, roll, chowmein, chilli chicken, fried rice. বিরিয়ানির সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা এখানে চাইনিজ খাবার দাবারও পেয়ে যাবে। দোকানটা রয়েছে একদম নিউ দীঘা যেই মোড়টা, আমরাবতী পার্ক রোপওয়ের একদম অপোজিটে। ওই হচ্ছে আমরাবতী পার্ক রোপওয়ে, তার একদম অপোজিটে এই বিরিয়ানির দোকানটা 80 টাকার আনলিমিটেড, যেখানে তোমরা বসে খেতে পারবে। অ্যান্ড এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু নিউ দীঘা সমুদ্রের বিচের দিকে, ঠিক আছে? এই হচ্ছে Biriyani, যেটা তোমরা বসে খেলে কিন্তু আনলিমিটেড। সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে Biriyani থেকে, ঠিক আছে? দারুণ। আলু চিকেনের সাইজগুলো বেশ বড় বড় রয়েছে। মানে দীঘার মতো জায়গাতে আনলিমিটেড Biriyani পাওয়া খুব চাপ, সেখানে দাঁড়িয়ে রত্নদ্বীপ কিন্তু একটা ভালো উদ্যোগ নিয়েছে। 450-এর একটা আনলিমিটেড Biriyani রয়েছে ওল্ড দীঘাতে, আর একটা রয়েছে তোমার নিউ দীঘাতে। নিউ দীঘার ঠিকানা তোমাদের বলে দিলাম, স্ক্রিনে নাম্বার, ডেসক্রিপশনে নাম্বার আছে। তোমাদের যদি অসুবিধা হয় তাহলে ফোন করে শুনে নিও, দোকানের অ্যাড্রেস ওরা একদম ডিটেলসে বলে দেবে। অ্যান্ড ফাইনালি আমার হাতে চলে এসেছে 80 টাকার আনলিমিটেড Biriyani, যেই হোটেলে রয়েছে আমরা রত্নদ্বীপ হোটেলের কিন্তু ওদের নিজস্ব রেস্টুরেন্ট এটা নিউ দীঘাতে। দেখতে পাচ্ছি এখানে সুজয়কে দেখাতে বলবো, এখানে কিন্তু এত বড় একটা আলু দিয়েছে, এই দেখতে পাচ্ছ আলু। বিরিয়ানিতে সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আলু। আর এই হচ্ছে আমার ফেভারিট লেগ পিস রয়েছে, আর রাইস রয়েছে। এই যে আমি অল্প রাইস দিতে বলেছি, কারণ জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি অল্প একটু রাইস নিয়েছি, কারণ এখনও গিয়ে সমুদ্রের পাড়ে খাওয়া দাওয়া করতে হবে। চলো একটু বিরিয়ানিটা খাই, খেয়ে হালকা করে একটু রিভিউ দিই। এখান থেকে একটু আলু নিই। আর প্রথমে আমি যেখানেই যাই Biriyani খাই, একটু আলু নিয়ে আগে প্রথম আলু দিয়ে বাইটটা দিই সুন্দর করে, কোনো সেরকম আতরের গন্ধ টন্ধ নেই। এখানে লেগ পিস রয়েছে, এখানে একটু লেগ পিস নিই, একটু চিকেন লেগ পিস নিয়ে ভালো, মানে 80 টাকা অনুযায়ী বিরিয়ানির টেস্ট, কোয়ালিটি, চিকেন, আলু পারফেক্ট, এর ওপরে কোনো কথা হয় না। আচ্ছা 80 টাকা অনুযায়ী, ঠিক আছে, দারুণ টেস্ট, খেতে দারুণ। একটু আলু নিয়ে সুন্দর করে একটা ছোট্ট করে বাইট। আর এই দাদাদের আরও একটা দোকান রয়েছে, যেটা বলেছিলাম নিউ দীঘাতে দুটো আউটলেট, ওল্ড দীঘাতে আর একটা আউটলেট। তো নিউ দীঘাতে আর একটা আউটলেটটা হচ্ছে একদম নিউ দীঘা বিচের দিকে যেতেই কিন্তু এই ডান দিকটাই পড়ে। এখানেও 80 টাকার আনলিমিটেড Biriyani, ঠিক আছে? তো বিরিয়ানির টেস্ট নিয়ে তো আলাদা করে বলার আমার কিছু নেই।
A few moments later.
আর এই চলে এলো ফাইনালি রাতে ডিনার, ফ্রাইড রাইস চিকেন কষা। আজকেও চিকেন কষা খাচ্ছি আমি, বিরিয়ানির অপশান ছিল খাইনি। ওইদিকেও ফ্রাইড রাইস চিলি চিকেন খাচ্ছে, ও খাচ্ছে। সুজয় হচ্ছে ফ্রাইড রাইস চিকেন কষা, তাই তো? বিরিয়ানির অপশান ছিল বাট আমি খাইনি, আমি এই চিকেন কষাটাই একটু বেশি প্রেফার করলাম, কারণ আমার খুব ভালো লেগেছিলো। দারুণ টেস্ট। ভাই খাবার দাবার দারুণ। এবার যাই তো চলো খাওয়া দাওয়া খেয়ে নিই।